খাবারের মাধ্যমে বিভিন্ন রোগ জীবাণু শিশুর শরীরে প্রবেশ করে, এতে শিশু অসুস্থ হয়। তাই শিশুর খাবার যেন বাসি ও নষ্ট না হয় সেদিকে সতর্ক থাকতে হবে। কিছু নিয়ম মেনে চললে খাবার নিরাপদ রাখার পাশাপাশি শিশুর স্বাস্থ্য রক্ষা করা যায়। পরিচ্ছন্নতা, প্রতিবার সাবান পানিতে হাত ধুয়ে খাবার তৈরি ও পরিবেশন করতে হবে। বাচ্চাদের শৌচকার্য করার পরও পশু পাখির পরিচর্যার পর হাত ধোয়া আবশ্যক করতে হবে। সবসময় ধোয়া বাসনপত্রের ব্যবহার করা উচিত। রান্নাঘর, খাদ্য সামগ্রী যেন মাছি ও পোকামাকড় মুক্ত থাকে। খাবার ব্যবস্থাপনা, অন্যান্য খাবার থেকে কাঁচা সামুদ্রিক মাছ ও মাংস আলাদা রাখতে হবে। কাঁচা খাবার কাটার জন্য আলাদা ছুরি ও বোর্ড ব্যবহার করতে হবে। ঢাকনাযুক্ত পাত্রে রান্না করা খাবার রাখতে হবে। ডিম ও সামুদ্রিক খাদ্য ভালো করে সেদ্ধ করতে হবে। সতর্কতা, সবসময় টাটকা খাবার নির্বাচন করুন। শিশুদের পান্থরিত দুধ পান করাতে হবে। কাঁচা ফলমূল ভালোভাবে ধুয়ে নিতে হবে। প্রক্রিয়াজাত খাবার মেয়াদ উত্তীর্ণ কিনা তা দেখে নিতে হবে। যে কোনো কাঁচা মাংসেই জীবাণু থাকতে পারে। কাঁচা মাংস রাখার বাসনপত্র ভালোভাবে পরিষ্কার করে নেওয়া। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।